আখেরাতে পাবেন মান,
একশো টাকা করেন দান।
চাচা বুবু খালু যান।
আমি এনে দেখি কি কমেন্ট করছে।
দেখ এই দেখে বাবু,
আমি সত্যি কেন ভাই, এই দেখেন চোখের দেখি না তো স্যার, এটা টাকা দেন স্যার, ও স্যার এটা
আল্লাহ নবীজির নাম।
No, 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 no.
টাকা দেন স্যার, ও স্যার এটা টাকা দেন স্যার, এক টাকা পাবেন মান।
আবার এক টাকা, আবার এক টাকা, আবার এক টাকা, আবার এক টাকা, আবার এক টাকা।
একশো টাকা করেন দান, আখিরাতে পাবেন মান। একশো টাকা আখিরাতে পাবেন মান,
এই একশো টাকা করলে দান,
আখিরাতে পাবেন মান।
আখেরাতে পাবেন মান।
একটা টাকা করলে দান,
কানার হাতে দিয়া যান।
একটা টাকা দিয়ে দান,
এই কানা একশো টাকা চাই, একশো
আখিরাতে পাবেন মান,
একশো টাকা করলে দান।
আখিরাতে পাবেন মান।
গাড়ি আসতেছে, টাকা চা, একশো টাকা কিনা স্যার, স্যার দুটা টাকা দিয়া যান।
স্যার গাড়ি টাকা দেন,
ও স্যার দুটা টাকা দিয়া যান।
দুটো টাকা দিয়ে যান স্যার, স্যার
ও স্যার একশো টাকা দিয়া যান। আসলে কানা ভাই দেখে কানারে দিয়া যান।
আখিরাতে।
এ কানা, তোকে একটা কথা কই, এদিক তাকা। তুই তো দুধের আসলের বাপ হলো, কেঙ্কা করে হইল রে?
এ তখন তো আমি কানা আছিন না, তখন ভালো আছিন, দুটো চল হওয়ার পরে তারপরে কানা হচ্ছি, বুঝছো?
আরে কষ্ট, সবকিছু দেখতে পাচ্ছিস তখন।
আগে তো সবই দেখে পেয়েছি, এখন এখন আর দেখে পাই না, দুই চোখ যে কানা। হ্যাঁ, ওদের রাতে বেলা হাতায় বউ অত সহ্য করে, তাই তাই ভাই করছিস করে চাউরের মধ্যে তোর চোখ নাই, তুই কি সংসার করবো?
হ্যাঁ,
তাই গো ভাই করছিস।
যাই হোক, বউ উঠে গেছে।
বউ তো বাপের বাড়ি কতদিন গেছে।
একটা টাকা করলে দান। লাইভে আছি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
এই দেখেন এইদিকে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক অনেক কষ্টে অনেক বেদনায় আজকে লাইভে আসছি দর্শক।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ তাই।
এই কানাটাকে নিয়ে আমরা আর পারতেছি না দর্শক। আমাদের খাওয়া দাওয়া নাই, মাসে দুই চার লাখ টাকা ইনকাম হয় দর্শক। বাড়িটা দুই তলা কমপ্লিট করেছি, তৃতীয় তলাটা করা লাগবে দর্শক। যাই হোক, ও মা বোনেরা, ও বাবারা, ও মায়েরা, ও ছোল পোলের মায়েরা, এই কানাই দিক টাকা, দুটা টাকা দিয়ে যায়। সামনে কুরবানি ঈদ, ফেতরা, চামড়ার টাকা নিয়ে কত সমস্যায় পড়ে যান আপনারা। ও মায়েরা, ও বোনেরা, কানাই দিকে আমরা জাতিগত ফকির, প্রথাগত ফকির, বংশগত ফকির,
ও মাইরা, ফকিরের পদবি,
স্বভাবগত ফকির। আমাদের টাকা দিলে আপনাদের জলে যাবে না, শুধু পানিতেই পড়বে।
আমিন। আল্লাহ ভিক্ষা দাও।
এক ভাই কমেন্ট করছে অ্যাকাউন্ট নাম্বার তো আছে। ও ভাই আমি তো অ্যাকাউন্ট নাম্বার নাই, বিকাশ নাম্বার।
এ আমি এনে দেখি কি কমেন্ট করছে।
দেখ এই দেখে বাবু,
তুই পড়, আমি এনে শুনি।
ভাই কমেন্ট করছে যে দুটা টাকা, কয় টাকা দেবে? ও দুইশো টাকা দেবে, তাড়াতাড়ি বিকাশ নাম্বার দেই।
এ দে দে বিকাশ নাম্বার দে।
এই দিকে রে জরিয়া দুইশো টাকা করছে দান, এ কানা তুই না মনোজাত করে দিয়ে এই দিকে টাকা দোয়া করে দে কানা। দুইশো টাকা এক ভাই দান করছে সলিমুদ্দিন।
আল্লাহ দুইশো টাকা যায় দান করছে, তাক তুমি ভালো বানিয়ে দাও, সুখে শান্তি দাও, আমার ঘরের থেকে বড় ফকির বানিয়ে দাও।
আমিন আমিন। এইদিকে আমিন।
আমিন।
দর্শক শ্রোতা, আপনাদেরকে বলি আমরা দুই ফকির পৌঁছারাই দিন আপনাদের টাকা পয়সায় দুই তলা বাড়ি করেছি, দুই তলা পুকুর করেছি, পুকুরে ইলিশ মাছ চাষ করি। দর্শক সামনে কুরবানি ঈদ, এই জায়গা ফকির এইদিকে। দর্শক সামনে কুরবানি ঈদ, ঈদ উপলক্ষে আপনাদের ফ্যাটটার টাকা, চামড়ার টাকা দিতে আপনারা অনেক জায়গায় সমস্যার মধ্যে পড়ে যান, আমাদের দিতে পারেন। আমরা জাতিগত, প্রথাগত এবং বংশগত আরো স্বভাবগত ফকির।
আমরা
ভাই, আমাদের অফিস আজিজুল হক কলেজ মাঠের পিছনে, আপনারা আসতে পারেন, আমাদের স্বচক্ষে দেখতে পারেন। দেখেন আসলে কানা, এদিক টাকা কানা, কানা একটু টাকা কয় যে যে আমাকে দুটা টাকা দিয়ে যান।
আমি আমি সত্যি কেন ভাই, এই দেখেন চোখের দেখি না তো,
চশমা পরে আছে কিন্তু ভুল নাই, আসলে কানা চশমা খুলে দেখেন, আসলে কানা।
দেখেন
আল্লাহ নবীজির নাম, এই দুইটা টাকা দিয়ে যান।
দুইটা টাকা করেন দান,
নবীজির নাম,
একটা টাকা করেন দান,
আল্লাহ নবীজির নাম।
একটা টাকা করেন দান,
কানা বারবার কই যে একশো টাকা করেন দান, একশো টাকা করেন দান, এক টাকা,
একশো টাকা করেন দান,
একশো টাকা করবে, একশো টাকা। এইদিকে রে গেলে কানা এইদিকে। আল্লাহ নবীজির নাম,
একশো টাকা করেন দান,
আখেরাতে পাবেন মান,
একশো টাকা করেন দান,
চাচা ফুফু খালু যান।
এক টাকা দিয়ে দান,
আবার এক টাকা, আবার এক টাকা, টাকাগুলোই নয়, একশো টাকা, একশো টাকা। এই কানা দিয়ে পারি না, কেমনে দুটো বউ কেমনে থাকে বুঝি না কিছু। আল্লাহ নবীজির নাম,
একটা টাকা দিয়ে দান।
আখেরাতে পাবেন মান, আল্লাহ নবীজির নাম।
ও স্যার, এটা টাকা দেন স্যার। ও স্যার, এটা টাকা দেন স্যার। ও স্যার, এটা টাকা দেন স্যার।
এই কানা, এই কানা, এটা দেখ, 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 না, এটা খাম্বা।
ও খাম্বা,
আমি বলা আগে কি, তুই বলা আগে, তোর বলা আগে চোখ ঠিক ছিল রে। হ্যাঁ,
হ্যাঁ আগে তো সব ঠিকই আছিল।
ওই তুই বাচ্চা না কার, আমানি নাকি বাঞ্চার। আল্লাহ নবীজির নাম।
আচ্ছা রাস্তার মধ্যে খাম্বা আসছে কোথা রে?
খাম্বা।
আল্লাহ নবীজির নাম,
একশো টাকা দিয়ে দান,
আখেরাতে পাবেন মান, খালা ফুবু খালু যান,
একশো টাকা দিয়ে দান, আমার টাকা দিয়ে দান, আখে রাতে পাবেন মান,
একশো টাকা করলে দান।
আখে রাতে পাবেন মান।
এই গান জোরে হারে পাস না, তোকে পড়ে না তোর,
তোকে পড়লে কি আমি আর কানা হনুনি?
এটা এক কথা।
আমার তো চোখের মাথা গেছে।
আখেরাতে করলে দান,
এক টাকা পাবেন মান,
আবার এক টাকা, আবার এক টাকা, আবার এক টাকা, আবার এক টাকা, আবার এক টাকা।
একশো টাকা করেন দান, আখিরাতে পাবেন মান। একশো টাকা করেন দান,
এই কানা, এই কানা,
এই দেখ পিছনে পিছনে এদিক দেখ, এদিক ওইদিকে কোন দিক যাস?
এক টাকা।
আয়, তুই আর পারি না। বস, আজকে হিসাবটা করে নেই। বস, কয় টাকা কামাই দিলাম। বস রে,
আমি কি হিসাব করবো?
হিসাবই তো করবো। আজকে সারাদিনের ইনকাম কত, কামাই কত, বিজনেস পলিসি চেঞ্জ করতে হবে, বিজনেস পলিসি চেঞ্জ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকের কামাই একটু কমই হয়েছে, মানুষ আর দান করে না রে,
দান করে না
পাঁচ ছয় টাকা করে দান করে, দুই টাকা এক টাকার পয়সা
চল্লিশ কে দশ টাকার নিচে ভিক্ষা লিবু না।
না নিলে খাবো কি? দুই বউ তো
হ্যাঁ সেটাও কত ঠিক। কয় টাকা হচ্ছে রে সারাদিনের ভিক্ষা?
ওই সাত আটশো টাকা হওয়ার পারে।
খালি সাত আটশো টাকা। এ তুই কি আবার টাকা টুকে চুরি করিস নাকি রে?
না না কি কোস, আল্লাহ কিরে করে করছি, টাকার উপরে হাত দিয়ে করছি।
শোন, আমার আমার চোখ না থাকলেও আমি কিন্তু মন দেখে দেখে পারি, বুঝছো? চুরি টুরি করিস না, আল্লাহ কিন্তু সহ্য করবি না, আল্লাহ মারবো।
না না আমি চুরি করি নাই, এক এক টাকাও চুরি করি নাই। আমি কে চুরি করবো? তোর খাটনির টাকা দুইজন মিলে সমান সমান ভাগ করে নেবো।
হ্যাঁ হ্যাঁ ওটাই করছি তো।
এক টাকা করলে দান।
আশেপাশে কি লোকজন আছে?
যদি আসে দুই একজন কথা শুনে টাক টাক
একটা টাকা করলে দান, আখেরাতে পাবেন মান। কে রে, এটি লোকজন আছে?
আছে আছে।
একটা টাকা করলে দান, আখিরাতে পাবেন মান।
শোন, এই কানা এইদিকে শোন, এই যে দুই হাজার টাকার নোট তো দূরে দিলাম, এই যে দুই হাজার টাকার নোট, আর আমি এই যে একটা নিলাম দশ টাকার নোট আর একটা নিলাম বিশ টাকার নোট।
কে রে, এটা কি দুই হাজার টাকার নোট?
তুই জানিস না দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ সরকার দুই হাজার টাকার নোট বের করছে।
চব্বিশ সালে তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আবার কানা সতেরো সালে দিয়েছিল তো,
এই জন্য আমি দেখাই যে তুই দেখ, এই দেখ।
এটা না ছোট ছোট লাগিচ্ছে।
আরে টাকা তো ছোটই হয়ে যাচ্ছে, দিন দিন ছোট হচ্ছে, মানুষ ছোট হচ্ছে, টাকা ছোট হচ্ছে, মানুষের পেট ছোট হচ্ছে।
এ মানুষ তো ছোট হয় রে, এটা তো আমি জানিচ্ছি না, টাকাও কি ছোট হয়?
তুই দেখ, ওর বাদ দে, তুই দেখ যে আমি একটা দশ টাকার নোট নিছি, হ্যাঁ, আর একটা বিশ টাকার নোট নিলাম, তাহলে আমি তিরিশ টাকা নিলাম, কারণ আমার বউ সোল কেউ নাই। আর তুই দিলাম দুটো বিশ হাজার টাকার নোট। আর এই যে সভাপতি সাহেব, ফকির সমিতির সভাপতি, এই তিরিশ টাকা দেওয়া লাগবে।
Uh-oh.
আর ভালো করে গুনেলে দেখেলে আর কি করবো, তোর বাচ্চা আছে, ও যে রানী রানী, তোর অবৈধ স্ত্রীর বৈধ বৈধ বাচ্চা, এই যে আগে যে দশ টাকা দিস, দুটো পাঁচ টাকার কয়েন।
এ কি পাঁচ টাকার কয়েন দুটা না?
তো কি আমার বিশ্বাস হয় নাকি? আমার কি তো বিশ্বাস হয় না?
না তোর বিশেষ হবে না কা, তোর সাথে কতদিন যাবত ব্যবসা করি আমি।
হ্যাঁ হবে না। আমি আমি তোর সাথে আমি আমি তোর সাথে কোনো ব্যবসাই করবো না, অন্য জনের সাথে তুই করিস। আমার চশমাটা দে। শুধু একটা কানা দরকার নাই, দরকার নাই।
কি রে যাস নে রো, আমাকে লিয়ে যা। এ কুড়ি গেলি রে, কে রে কুড়ি গেলি রে, কে রে?